এই কুষ্টিয়ার সদরে চিকিৎসা হবার জন্য এসে আমি আর অসুস্থ হয়ে যাচ্ছি, না পাচ্ছে একটা বিছানার বেড। রাত্রে আসি ভর্তি হলাম, কোথায় থেকে এক দালালের চক্র আসি বলল রাস্তার বাম পাশে ডলফিন সেন্টারে যাবেন, ওখানে গেলে আপনার এই চেক আপগুলো করাই আনেন। একটা মানুষ 5 থেকে 6 হাজার টাকা হলে অল বডি এমআরআই হয়। আর আমার এই দেখেন শুধু প্রসাব আর দুইটা রক্তের চেক আপে আমার থেকে 4400 না 4500 টাকা হাতিয়ে নিয়েছে আপনার এই চক্রান্তমূলক কারীরা। এখন এর কি বলবো ভাই, মনের দুঃখে বাড়িতে যাই মরাই ভালো, তাও এর এই সরকারি ডাক্তারের ঘর কুষ্টিয়া বাদে আর আসবো না ভাই। জীবন এরা শেষ করে ফেললো। আমি হার্টের রুগী, আইছিলাম জরুরি বিভাগে, জরুরি বিভাগ তো কুন্ডি সেটি চোখেই বাঁধলো না, বিভাগ বাঁধলো শুধু যে ডাস্টবিন, এর উপর দিয়ে মানুষ যাচ্ছে দিনে মধ্যে 70 জনা লাফ মারি। একটা দরদি ভাইও আসি বলছে না যে ভাই আপনি একটু সাইড হন কি অথবা একটা বেড নেন। এটা হাসপাতাল না ভাই, এটা কসাইখানার থেকেও যদি জঘন্য কিছু হয় সেটা।